নওগাঁর মান্দায় আসন্ন শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, সোমবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো আখতার জাহান সাথীর সভাপতিত্বে উপজেলা পরিষদের মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি নাবিল নওরোজ বৈশাখ, বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি এম এ মতিন, সিনিয়র সহসভাপতি মোখলেসুর রহমান মকে, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম চৌধুরী বাবুল, সাবেক উপজেলা চেয়ারম্যান ডাক্তার ইকরামুল বালি টিপু, পূজা উদযাপন কমিটির সভাপতি কুমার বিশ্বজিৎ সরকার, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার আমিনুল ইসলাম, সেক্রেটারি মোয়াজ্জেম হোসেন, বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানভীর, মান্দা থানার তদন্ত কর্মকর্তা Abdul Gani, Manda fire service in charge Shafiul Islam, Kusumba U P chairman Nowfel Ali Mondal, Tetulia U P chairman Mokhlesur Rahman Kamrul, Ansar ও ভিডিপি কর্মকর্তা আফজা খাতুন ইলা, উপজেলা সকল পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক, গণমাধ্যম কর্মী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গগণ। সভায় আসন্ন দুর্গাপূজার সার্বিক প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়াও নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন করতে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করে সামাজিক সম্প্রীতি বজায় রেখে সবাইকে সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানানো।